Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আমরাও ভালো আছি। তো আবার চলে আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো গাইস, আজকে হচ্ছে আমাদের ননদের বিয়ে। গতকাল গেছিলো গঙ্গা নিমন্ত্রণ আর আজকে বিয়ে। তো বিয়ে সকালবেলা কোনো নিয়মকানুন তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, আর এখন আমরা আসছি গঙ্গা নিমন্ত্রণ করতে। তো চলো গাইস, তোমরা ভিডিওটা দেখো আর আমাকে সাপোর্ট করো, আমাকে ভালোবাসা দাও, আর please like, comment and subscribe করে দিও। তো চলো তোমরা ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো কী কী নিয়ম কানুন হচ্ছে তোমরা দেখো।
এই, আমি নামি নাই, ও নামে।
কে বৃষ্টি?
চালনটা ঘোরা নে, চালন ঘোরা।
তো গাইস, জল ভরে বাড়িতে আসলাম, আর বাইরে রাস্তায় প্রচণ্ড গরম পড়ে গেছে গাইস, ঘেমেও গেছে আর প্রচণ্ড নাচছি, কি বলবো, খুব নাচছি সবাই মিলে, ভীষণ আনন্দ করলাম। এখন আর রাত্রিবেলাটা তো বাকি আছে, তোমরা ভিডিও দেখো, ভালো লাগবে। আর সবাই মিলে বসে এখন গল্পও করছি। আর এই যে দেখতে পাচ্ছ নতুন কনে, ঠিক আছে, আমার ননদ নতুন কনে, মন ভীষণই খারাপ, কারণ বাড়ি ছেড়ে যেতে হবে, ভীষণ খারাপ, কান্নাকাটি করছে। তো দেখো ওর মেহেন্দিরও কালার কিন্তু খুব সুন্দর হয়েছে আর ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে। আর ওকে বলছিলাম যে মেহেন্দির কালার ভালো হলে পরে কিন্তু বর ভালোবাসে। তো চলো আবার দেখাচ্ছি নতুন ভিডিও।